নমস্কার বন্ধুরা, Sayoni's Kitchen-এ আপনাদের সবাইকে স্বাগত। আজকে আবার একটা মাছের রেসিপি করে দেখাবো। এই রেসিপিটা হচ্ছে রুই মাছের মাথা দিয়ে কাঁটা চচ্চড়ি। এই রেসিপিটা করতে কি কি উপকরণ লাগবে চলুন দেখে নিই। এখানে আমি একটা রুই মাছের মাথা নিয়েছি, এটা অন্য কোনো মাছ মানে কাতলা হোক যাই হোক যে কোনো মাছের মাথা দিয়ে করা যাবে। এখানে আমি সবজি নিয়েছি, বেগুন 3 পিস নিয়েছি, আর কুমড়ো নিয়েছি 8 পিস, আলু মাঝারি আলু দুটো এরকম লম্বা করে কেটে নিয়েছি, আর দুটো কাঁচা লঙ্কা আছে। আর লাগছে ফোড়নের জন্য একটা শুকনো লঙ্কা, জিরে, আর এখানে আমি কিছু নিয়েছি লবঙ্গ, এলাচ আর দারচিনি। এটাকে আমি অর্ধেক ফোড়নে দেবো, অর্ধেক বেটে দেবো। আর এখানে 3টে মাঝারি সাইজের পেঁয়াজ আমি এরকম লম্বা করে কেটে নিয়েছি। আর লাগছে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ, লবণ, আদা রসুন আর কাঁচা লঙ্কা দিয়ে একটা আমি পেস্ট বানিয়ে নিয়েছি। আর লাগছে খাস চালের গুঁড়ো 1 চামচ নিয়েছি। আর এখানে গোলমরিচের গুঁড়ো নিয়েছি হাফ চামচ, সর্ষের তেল। আমি ভালো করে মাছের মাথাটা হলুদ আর লবণ দিয়ে মেখে নেব। এর জন্য আমি হাফ চামচ মতো হলুদ দিচ্ছি আর হাফ চামচ লবণ দেবো। ভালো করে হাত দিয়ে আমি মাছের মাথাগুলোকে লবণ আর হলুদ মাখিয়ে নেব। কড়াই গরম হয়ে গেছে। মাছের মাথা ভাজবার জন্য আমি পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিচ্ছি কড়াইতে। তেলটা দেখুন ভালো গরম হয়ে গেছে, ফ্লেমটা আমি হাইই রাখবো। এবার মাছের মাথাটা আমি ছেড়ে দিচ্ছি। মাছের মাথাটা একদিক ভাজা হয়ে গেছে, এবার আমি উল্টিয়ে দিচ্ছি। বেশ ভালো করে একটু লাল করে ভেজে নেব। মাছের মাথা ভালো করে ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। দেখুন লাল হয়ে গেছে। মাছ ভাজার তেলেই আমি প্রথমে সবজিগুলো ভেজে নেব। প্রথমে আমি বেগুনটা ভেজে নেব। বেগুনগুলো ভাজা হয়ে গেছে, এটা আমি তুলে নিচ্ছি। তারপরে অন্য সবজিগুলো দিয়ে দেবো। আলু আর কুমড়োগুলো দিয়ে দিচ্ছি।
2 থেকে 3 মিনিট আমি ভেজে নেব। এই সবজিগুলোও ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। ফোড়ন দেওয়ার জন্য আমি আরেকটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, এবার আমি শুকনো লঙ্কা আর তেজপাতা একটা দিয়ে দিচ্ছি। আর এবার দিচ্ছি গোটা গরম মশলা। এবার জিরেটা দিয়ে দিচ্ছি। এবার কুচিয়ে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাকে আমি মিনিট দুয়েক ভালো করে ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এবার আমি আদা, রসুন আর কাঁচা লঙ্কার পেস্টটা দিয়ে দিচ্ছি। হলুদ আর লবণটা দিয়ে দেবো। হাফ চামচ লবণ দিয়ে দিচ্ছি আর হাফ চামচ হলুদ গুঁড়ো দেবো। এবার জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি, ধনে গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আমি আর একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি মশলাটা ভাজার জন্য। চিড়ে রাখা কাঁচা লঙ্কা দুটো দিয়ে দিচ্ছি আর মশলাটা বেশ ভালো করে ভেজে নেবো। যখন তেল ছাড়বে তখন বুঝবো যে মশলাটা ভাজা হয়ে গেছে। মশলা ভাজা হয়ে গেছে, দেখুন তেল ছাড়ছে। এবার আমি পরিমাণ মতো জল দিয়ে দেবো। ঝোলটা একটু ফুটে উঠলে আমি সবজিগুলো দেবো। দেখুন ঝোলটা ফুটে গেছে, এবার আমি ভেজে রাখা প্রথমে আলু আর কুমড়োটা দিয়ে দিচ্ছি।
আলু কুমড়োটা খানিকটা সেদ্ধ হলে তারপর আমি বেগুনটা দেবো। আলু আর কুমড়ো সবজিগুলো সেদ্ধ হয়ে গেছে, এবার আমি বেগুন আর মাছের মাথাটা দিয়ে দেবো। মাছের মাথাগুলো আমি একটু ভেঙে দিয়েছি। মিনিট দুয়েক আমি একটু ফুটিয়ে নেব। এবার হাফ চামচ আমি ওই খাস চালের গুঁড়োটা দিয়ে দিচ্ছি। গরম মশলা বেটে রেখেছিলাম, এটা আমি দিয়ে দিচ্ছি। আর একটু ঘি দিয়ে দিচ্ছি, ঘিটা আমি বলতে ভুলে গেছিলাম। রুই মাছের মাথার কাঁটা চচ্চড়ি রেডি হয়ে গেছে। এবার আমি গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। রুই মাছের কাঁটা চচ্চড়ি আমার রেডি হয়ে গেছে, আমি সার্ভ করে দিয়েছি। যদি আজকের এই রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে তবে লাইক, শেয়ার করবেন আর কমেন্ট করে জানাবেন আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো। আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। অন্যদিন অন্যরকম ভিডিও নিয়ে আসবো।